নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। বন্ধুরা, বরাকভ্যালি যারা আছেন আপনারা লাগে অত্যন্ত সুখবর, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা অনেকটাই পোস্ট আছে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে পরে কিছু বুঝতে পারতেন না আপনারা। তো কাজটা আপনারা দেখতে পারেন এখানে নিউ ব্রাঞ্চ ওপেনিং, ওনাদের নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং হওয়ার, যেখানে আপনাদের অতি সত্বর মানুষ প্রয়োজন, আর্জেন্ট রিকোয়ারমেন্ট। লোকেশন যেটা আপনারা দেখতে পারেন Silchar, শ্রীভূমি এবং বরাকভ্যালি, এইগুলো এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। তো আপনারা লাগি সুখবর। পোস্ট কী কী আসছে আপনারা দেখাই দিলাম, এখানে সম্পূর্ণ ডিটেলস দেখাই দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। পোস্ট হলো আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট হলো আপনাদের স্টাফ ম্যানেজমেন্ট, এটা হলো আপনাদের এক নম্বর পোস্ট। সেকেন্ড যেটা হলো আপনারা কোয়ালিটি অ্যাসুরেন্স অফিসার, তিন নম্বর হলো আপনাদের লোন ভেরিফিকেশন, চার নম্বর যেটা হলো ইএমআই কালেকশন এবং পাঁচ নম্বর যেটা হলো আপনারা টেলিকলিং। তো এইগুলো পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে পাচ্ছেন ফিফটিন কে, পনেরো হাজার স্যালারি এবং উইথ ইনসেন্টিভ, তার সঙ্গে আপনারা ফেসিলিটি থাকবো, পিএফ থাকবো, ইএসআইসি ইএসআইসি থাকবো অ্যাভেলেবল। কোয়ালিফিকেশন যেটা মিনিমাম আপনারা টুয়েলভ পাস টু গ্র্যাজুয়েট, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস তখন এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate forward their own C V only WhatsApp, আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ আপনারা এখানে কোনো ধরনের কল করবে না। এখানে কোম্পানির তরফ থেকে মেনশন করা আছে, তো আপনার কাছে বারবার রিকোয়েস্ট, আপনারা কোনো ধরনের কল করবে না। তো এটা যেটা নম্বর আছে local Job update, যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো, আপনারা মেসেজ করুন। এবং যে কোনো কাজের জন্য আগে আপনারা ভেরিফিকেশন করবা, কারণ কোনো ধরনের চাকরির জন্য কোনো টাকা লাগে না। তো আপনারা যদি কোনো ধরনের কাজে লাগে যদি টাকা ডিমান্ড করে, আপনার এখানে কোনো ধরনের টাকা দিবে না। আপনার কাছে বারবার এটা সতর্ক করে দিলাম, আপনারা নিজেরা একটু কেয়ারফুলি থাকবা। তো এই কাজটা আপনারা Silchar এর মধ্যে, যেখানে আপনারা অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে বলে দিলাম। তো আর্জেন্টলি রিকোয়ার দেখতে এখানে ইমিডিয়েটলি জয়েনিং, অতি সত্বর ওনাদের এখানে মানুষ, আপনারা যদি আজকে যদি জয়েনিং করতে চান আপনারা আজকে এখানে জয়েনিং করতে পারবা। অনলি মেল ক্যান্ডিডেট, আমার বাইরে শুধু এখানে অ্যাপ্লাই করতে পারবা। কাজটা আপনারা দেখতে পারবা অফিস বয় রিকোয়ার্ড। তো অফিস বয় যারা কাজ করার ইচ্ছুক আছেন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে, মাত্র অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন ক্লাস এইট পাস, আপনারা এখানে এইট পাসে, মাত্র এইট পাসে আপনারা এখানে অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। ওয়ার্ক টাইম যেটা আপনারা সকাল নয়টা থেকে রাত্র সাতটা অবধি আপনার এখানে ওয়ার্ক টাইম থাকবো।
স্যালারি যেটা আপনাদের ছয় হাজার পাঁচশো টাকা স্যালারি থাকবো। সাবমিট বায়োডাটা অন, আপনারা এই কাজের জন্য যেটা হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা দেখতে পারেন, এই নম্বরে আপনারা আপনাদের সিভিটা সেন্ড করবা। তো seven zero zero two six zero double four six zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা বায়োডাটা আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তো এইট পাশে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা দেখতে পাচ্ছেন কলেজ রোড Silchar. তো Silchar কলেজ রোড যেটা এরিয়া আছে, এই এরিয়াতে আপনারা যারা আশেপাশে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই local Job update আপনারা লাগে কিন্তু প্রত্যেক দিনই বিভিন্ন ধরনের আমরা চাকরির খবর নিয়ে আসি, যেখানে আপনারা কমেন্ট হিসাবে প্রায় চাকরি থাকে। এই চাকরিটা আপনারা কমেন্ট হিসেবে যারা আপনারা কইসলা ডাটা এন্ট্রির কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো অফিসে বসে আপনারা এখানে ডাটা এন্ট্রির কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। তো কাজটা আপনারা দেখতে পারেন এখানে we are hiring, join our team, official female staff for, যেটা আপনাদের দেওয়া আছে পিএম বিশ্বকর্মা প্রজেক্ট ওয়ার্ক। তো পিএম যেটা বিশ্বকর্মা, আপনারা এটা প্রজেক্টটার নাম আপনারা হয়তো অনেকে শুনছেন বা আপনারা অলরেডি আমার ফিমেল যারা বোনরা আছেন আপনারা এখানে কাজ করতা যেটা পিএম বিশ্বকর্মা। এই পিএম বিশ্বকর্মা তাকে আপনারা জব ভ্যাকেন্সিটা যেখানে আমার বোনরা অ্যাপ্লাই করতে পারবা। Hurry up, join our team, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। এখানে দেখতে পারবা Wisdom Smart Class and Code Crafters, যেটা জব রুল হলো আপনারা ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা ডাটা এন্ট্রি কাজ করতে পারবা। যেখানে আপনারা দেখতে পারবা ওয়ার্কিং টাইম যেটা থাকবো সকাল দশটা থেকে ten A M to five P M, সকাল দশটা থেকে আপনারা বিকাল পাঁচটা অবধি এখানে আপনারা কাজ থাকবো। এবং এই কাজটা দেখতে পারবে ফিমেল অনলি, আমার যারা বোনরা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। রিকোয়ারমেন্ট যেটা আপনারা এখানে বেসিক কম্পিউটার নলেজ জ্ঞান থাকতে লাগবো। আমি প্রত্যেকেরই কমু আজকের দিনে আপনারা কম্পিউটারটা শিখে রাখবা, কারণ আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে গেলে কম্পিউটার মাস্ট। তো আপনারা প্রত্যেকে এই কম্পিউটার আপনারা শিখে রাখবা, বেসিক যেটা নলেজ আছে এটা আপনারা যাতে জানা থাকে। Basic computer knowledge must. Location যেটা আপনারা দেখতে পারেন রাজবাংলা রুট শ্রীভূমি থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এর এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, দেখতে eight eight six three triple eight four eight five eight, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে আপনাদের এই পিএম বিশ্বকর্মা যেটা প্রজেক্ট ওয়ার্ক এই অফিস আছে, এই অফিস থেকে আপনারা কল করাইব। তো আপনারা হাতছাড়া করবো না, আমার বোনরা যারা আছেন আপনারা খুব জলদি জলদি এখানে অ্যাপ্লাই করুন।
আমার ভাই এবং বোন আপনারা লাগিয়ে একটা কাজের খবর নিয়ে আইছি, যেখানে আপনারা এখানে কাজ করতে পারবা। তো ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং ভিডিওটা আপনারা স্কিপ করবা না। স্কিপ করলে পরে এখানে কিছুই বুঝতে পারতো না। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কাজটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আর্জেন্টলি আর্জেন্টলি রিকোয়ার্ড Silchar সেলস মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে সেলস এবং মার্কেটিংয়ে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মেল অ্যান্ড ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। তো যারা আপনারা অনেকে কমেন্ট করছিল যে ফিমেলের কিছু কাজ থাকলে জানাইতাম, তো আমার বোনরা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই কোম্পানিতে যাবা আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব। কোম্পানি যেটা নাম আপনারা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, কোম্পানি নাম সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিব এবং যোগাযোগ নম্বরটা আপনারা কয়ে দিব, আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তো এই কাজের জন্য আপনার স্যালারিটা আপনারা আলোচনা সাপেক্ষ দেবো এবং আপনারা মান্থলি এটা আপনারা যদি টার্গেট কমপ্লিট করতে পারেন, আপনারা এখানে একটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। কোম্পানির নাম হলো আপনারা দেখতে এটা হিন্দুস্তান রেসপন্সেস, যেটা আপনারা I S O certified company, a complete Ayurvedic solution, safe and natural. Address যেটা দেখতে এটা কলেজ রোড, Silchar, কাছাড়, আসাম। যোগাযোগ যেটা number eight seven sorry double eight three seven two double four one double six four. তাছাড়া আরেকটা নম্বর হলো double nine five four four zero zero nine zero nine three. এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা ইচ্ছুক আছেন আপনারা এই হাতছাড়া করবো না, কারণ এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা।